আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি যিনি, আর সে মুআল্লায় রেখে তারে বিশ্ব নিখিলে জানিয়ে দিল, পাঠাবো এমন মোর দিলবারে। সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর সেজদা করিবে দুলে দুলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আল্লাহ বলে মোর হাবিব আপন, ধুলির দয়রায় করিবে গমন, তোমার এই যা করিবে হরণ, কুল মকুলকে কে গো নাহি এমন। আমার ইরাদা পূর্ণ হলে, আমার ইরাদা পূর্ণ হলে মোর কাছে তুমি আসিবে চলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। নারে তাকবীর। আমি সেই গজলটা এবার তাহলে বলি। ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে তাই আজ জব্দ। শয়তানি সব পাক, ওয়াকফ জিন্দাবাদ, ওয়াকফ জিন্দাবাদ, জেনে রেখো ছাড়বো না এক টুকরো। ইমানি মশাল জ্বেলে চলো খাঁটি রাজপথে ফিরিয়ে নিতে নিজেদের স্বার্থ। আজ যদি দ্বন্দ্ব ভুলে এক হতে না পারি, ওয়াকফ হারিয়ে ফেলবো জানো তো। এসো বীর তকবীর, এসো বীর প্রতিরোধী তকবীর ধ্বনি তোলে, বিজয় আমাদের জানি আসবে। যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে। যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। এ কালা কানুন নয়, ওয়াকফে হাত নয়, শুধরে নেওয়ার সময় আছে এখনো। নীতিহীন অনাচারে অন্ধ ধর্ম অন্ধ চোখে ছাপিয়ে গেছে সব পাপকে। এ সরকার চায় অবৈধ ক্ষমতায় লুটে নিতে মুসলিম সম্পদ। এগিয়ে যেতে যাতে না পারে কখনো এ জাতি, না তোলে যেন কোনো জনমত। জন্ম পাপীরা যদি থাকে দেশ শাসনে, কেমন করে সম্প্রীতি আসবে? যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে। যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। পার্লামেন্টেই খোদ সংবিধান না চলে যদি ব্যক্তি স্বার্থের কবলে, আধার কাটবে কই, বিরোধীরা চুপ ওই, শুধু তুমি উঠে না দাঁড়ালে। আছে যত বিদ্বেষী গোঁড়ামি মনোভাব, বেড়ে যাবে ঘৃণা সংস্কৃতি। তলে তলে গেম প্ল্যান, আসলে লুটতরাজ, চলবেই অনাচার রাজনীতি। খালিদ ওমর জেলে মিথ্যা মামলা ঝুলে, আহ্বান করছে তুমি কবে আসবে? যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে। যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে এগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসেই তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ। ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাজিয়ে রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আইন রুখতে চান তো? তাহলে একবার এবার তাকবীর দেখি, নারে তাকবীর, আর একটু জোরে দেন নারে তাকবীর। মাশাআল্লাহ। সোনার ভাইরা, আজ আমাদের উপরে এই মুসিবত কেন? মসজিদ ছেড়েছি, মুসিবত কেন? কোরআন ছেড়েছি, কোরআন পড়ি না, কোরআনের সংস্পর্শে আসি না। তবে আমার যুবক নওজোয়ান ভাইরা একটুখানি শোনেন, আমাদের সচেতন হতে হবে। আপনারা এখানে যত ভাইরা রয়েছেন একটু বলবেন, আজ হিন্দুস্তানের বুকে মুসলমানকে বিভিন্ন কায়দায় লকাব দেওয়া হচ্ছে। অবাক হয়ে যাবেন, একটা মাদ্রাসাকে কেন্দ্র করে নিউজ, জান আমি নাম বলবো না, কিছু মিডিয়া তারা বলছেন মাদ্রাসায় সন্ত্রাসী শিক্ষা, মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ও ভাইরা, আমি গতকালকে দেখলাম কিছু মানুষ সে সোশ্যাল মিডিয়া নিয়ে সেখানে গেছেন এবং সেখানে ভিডিও ফুটেজ করে জাতিকে, হিন্দুস্তানের মানুষ তথা সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন। ভাইরা, ছোট ছোট বাচ্চারা তারা উর্দু কেতাব পড়ছে, সেগুলো তাদেরকে ভিডিও করা হলো এবং তাদের যেখানে পঠন পাঠন করছে সেই জায়গাটা দেওয়া হলো, বোর্ডে ইংলিশ শেখানো হচ্ছে সেটাও ভিডিও করা হলো। মাদ্রাসা আপনার সিসি ক্যামেরায় দিয়ে মাদ্রাসাটা পুরো ঘেরাও করা। অতএব তারপরেও তার সেখানে বলা হচ্ছে জঙ্গি আর সন্ত্রাসীদের আখড়া হয়ে দাঁড়িয়েছে। এটা একটা লকআপ। ওই লুঙ্গি দেখিয়ে বলা হচ্ছে এরা লুঙ্গি পরা, বিভিন্ন কিছু দিয়ে মুসলমানকে আঘাত করা হচ্ছে। আমি আপনাদের যত যুবক ভাইরা রয়েছেন সচেতন হন, কমেন্টগুলো আর আপনার ভিডিও পোস্টগুলো অন্তত সাবধানে করেন। বিশ্বাস করেন, হিন্দু আর মুসলিমের ভিতরে ঐক্য, এই মহব্বত বিনষ্ট করার চক্রান্ত চলছে, এই মাইকের স্পিকার বন্ধ করার চক্রান্ত চলছে, জলসা বন্ধ করার চক্রান্ত চলছে। আগামী দিনে ভাই আমার স্পিকার চালাতে দেওয়া হবে না। এই বিরাট চক্রান্ত হিন্দুস্তানের উপরে ভাইরা আমার চলছে। তার জন্য আমি সকল ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা ওই সমস্ত ফাঁদে পা দেবেন না, যাতে করে নিজেদের ভ্রাতৃত্ব নষ্ট হয়, নিজেদের ঐক্য নষ্ট হয়। ওই ফাঁদে পা না দিয়ে বরং আগিয়ে যান। হিন্দুস্তানের জন্য রক্ত দিতে রাজি, হিন্দুস্তানের জন্য জীবন দিতে রাজি। এই হিন্দুস্তানকে আমরা প্যার করি, মহব্বত করি, আমরা সম্প্রীতি দিয়ে আমরা এই হিন্দুস্তানকে ঘিরে রাখবো। আমরা জঙ্গি নই, আমরা সন্ত্রাসী নই। আর জঙ্গিকে ইসলাম কোনোদিন সমর্থন করেনি, জঙ্গিকে সমর্থন করেনি। বরং আমরা হিন্দু আর মুসলমানের ঐক্যের ভিতর দিয়ে আমরা যেমনি সম্প্রীতি গড়িয়ে রেখেছি, আগামী দিনেও এই সম্প্রীতি আমরা মৃত্যুর আগ পর্যন্ত বজায় রাখবো ইনশাআল্লাহ।
এই দুনিয়ায় আসবে একদিন ভয়ঙ্কর এক দাজ্জাল, দুটি চোখ তার দুরকম হবে, বলবে আমায় আল্লাহ বল। তার ওই গানেতে এত উন্মাদ, উলঙ্গ হয়ে যাবে গুনাহগার উম্মত। ইমানদার বান্দা যারা হবে, কাফির বলতে বলতে তারা ছুটবে। মুজাফা তুই মানবি না, কপাল তার নিশানা, মানলে জান্নাতি পাবি না, মৌতির পরে ওই সঙ্গে কেহ যাবে না।
আমি আজ অনেক গজল শোনাবো। আসলে আজ আমার শুধু একটাই অনুরোধ, এখানে যারা আছেন পিকনিকে যাওয়ার জন্য নাম লিখিয়েছেন, কারা কারা একটু হাত তুলবেন বলে মনে হয়? আর বলো কেউ হাত তুলবেন? সর্বনাশ করে দিচ্ছে। আমি সেই সমস্ত ভাই, যদি আশা করি এরকমটা না, যদি তা হয়ে থাকে, যদি বলেন পা ধরতে হবে পা ধরবো, আপনি আমার মুসলমান ভাই, আপনি আমার ভাই, দয়া করে ওই কাজে যাবেন না। হাত জোড় করে বলছি ভাই, যাবেন না। ওটা আমাদের ইসলাম আমাদেরকে অনুমতি দেয়নি, ইসলাম আমাদেরকে স্বীকৃতি দেয়নি। দয়া করে আপনার পা দুখানি ধরে বলছি, যুবক ভাই, আপনার অনেক অবদান ইসলামের, যুবকদের সব থেকে বেশি অবদান। আল্লাহর নবী বলেছেন, যুবকদেরকে আমি ভালোবাসি, যুবকদেরকে প্যার করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা বুড়ো মানুষ জান্নাতে যাবে না, সব যুবকেরা যাবে, নওজোয়ানেরা যাবে। বুড়ো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের উপায় কি হবে? নবীজি বললেন, তোমাদেরকে যুবক বানিয়ে আল্লাহ জান্নাতে দিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে যুবকদেরকে আল্লাহ রাসূল ভালোবাসতেন না বাসতেন না? যুবকদেরকে ভালোবাসতেন। এজন্য যুবকরা সমাজ বদলে দিতে পারে, এ সমাজ বদলে দিতে পারে যুবক। এই যে জলসা হচ্ছে, আনুমানিক 50 জন যুবক তানারা সদস্য, যুবকরাই বলে এই জলসা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হচ্ছে। তাই আমার যুবক ভাইদের কাছে অনুরোধ,
আপনারা ফিরে আসুন, আপনাদের মর্যাদা, আপনাদের সম্মান অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। তাই যুবক ভাইদের কাছে অনুরোধ, পাশেই মসজিদ, আজ থেকে নিয়ত করুন, জীবন অনেক নামাজ চলে গেছে, আমি মসজিদে ইনশাল্লাহ মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবো। আপনি প্যান্ট পরেছেন তো কি আছে, গেঞ্জি পরেছেন তো কি আছে, আপনার চুলটা ভিন্ন স্টাইলে তো কি আছে, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখুন, আপনার জীবন বদলেই যাবে, বদলেই যাবে। মসজিদ ছাড়বেন, আপনার জীবনে যত খারাপই সবগুলো এসে আপনার অন্তরকে কালিমা লিপ্ত করবে, আপনাকে গুনাহগার বানিয়ে দেবে। মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবেন, আল্লাহ আপনাকে মুমিন বানিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা, একক তো নামাজ যদি ছেড়ে দেন, একক তো নামাজ যদি কেউ ইচ্ছাকৃত ছাড়ে, 80 হোক বা জাহান্নামে পড়তে হবে। কত হোক বা ভাই, একটু কথা বলে, 80 হোক বা, 80 হোক বার ভিতরে এক হোক বার হিসেবটা দিই, 80টা দিচ্ছি না, এক হোক বা সমান 2,88,00,000 বছর, এক হোক বা, তাহলে 80 হোক বা বাড়ি।
হুসাইন এলো না, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খালি দুল দুল ফিরে এলো, হুসাইন এলো না, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। নারী তাকবীর। মায়ের কদম চুমে নিলে
তৃপ্তি লাগবে, ইচ্ছা হবে। তা তুমি দেখো শুধু বলছো মুজাফফর বাড়ি যা, ও ঠিক হবে না।
মায়ের কদম
ইকো দিলাম, ওসব আর বুড়ো হয়ে গেছে, দাড়ি চুল পেয়ে গেছে, ইকো টিকো লাগে আমার গা।
মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো, মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো, মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো। জান্নাত পেতে যদি চাও দিও না মাকে ব্যথা, গর্ভে ধারণে যন্ত্রণা মায়ের দিলে গাথা, কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো।
নারী তাকবীর। নাসিমার নামে এক বস্তা চাল। মেজে মেয়ে কটা মেয়ে? ওরে সন্তান তো জান্নাতি, মাশাআল্লাহ। তিন মেয়ে মানে রাসূল বলেছেন যার তিনটে মেয়ে তারা স্বামী স্ত্রী জান্নাতি। একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুটি মেয়ে, তাহলে জান্নাত পাবো না? নবীজি বললেন, তোমরাও জান্নাতি। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশানুর মোল্লার নামে 500 টাকা। টাকা দেখি টাকা। তাবাসসুম পারভিন, ওহ মায়ের আজকে প্রাণ ভরে দিচ্ছেন।
মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, নিরালাতি একা একা আমি কেঁদে যাই, মামা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। ও মা তুমি একটুখানি ডাকবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো।
নারী তাকবীর।
আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে।
এই গজলটা শোনাবো, তবে একটা গরু যদি হয়ে যায় ইনশাআল্লাহ। কই জাফর ভাই, কই আবু জাফর ভাই? ইনশাআল্লাহ একটা কিছু হবে। জাফর ভাই একটা বলো তো কি দেছো হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ। এক হচ্ছে তাহলে একটু তাকবীর জোরে দে, নারী তাকবীর।
চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা। এই নবী সালাম, আমি গুনাহগার, তোমারই আশিক আমি, লাও গো আজি মোর খবর। তোমায় বলতে পারি না, তুমি যে খোদার দিবানা, আঁখি দেখি মদিনা।
আখি দেখি মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা। এই কথা তোমার পাগল বোঝে না, দিলের এই রাতি ছবি কেন ফোটে না? নসিব কি হবে না, কাবা দেখার বাহানা, আখি দেখি মদিনা, আখি দেখি মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা। নারে তাকবীর।
মাশাআল্লাহ, এরা শুধু আল্লাহু আকবার বলছে, দেখেন কিরকম জোরে। আলহামদুলিল্লাহ।
তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? আজ ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। জননী, ওগো জননী, পিতা ডাকে না আমায়, ও গো মা, তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? নারে তাকবীর।
একটু বলেন, তাড়াতাড়ি বলেন। 10 হাড়ি তাহারি হয়েছে আজ। আলহামদুলিল্লাহ। আপনারা গরু দিয়েছেন, আপনারা তেল দিয়েছেন, আপনারাই সব দিয়েছেন বলেই এই সুন্দর মজমা আলহামদুলিল্লাহ আপনারাই তৈরি করেছেন, অনেক অবদান। আর কমিটির সব যুবকরা কোথায়? কমিটির যুবক, আরে কমিটির সব যুবকরা কোথায় গেল? একটু সামনের দিকে এবার আসতে হবে। কই কমিটির ছেলেরা সব কই? আজকে নামাজ পড়া বলে ওয়াদা করতে হবে, একদম পরিষ্কার বলতে হবে, হ্যাঁ নামাজ পড়বো। কই
খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারি আর কাউকে জমিদার, কেউ বা তাকে ও গো খোদা অতুলিকার পরে, কেউ বা ভিজে বৃষ্টির মাঝে ভাঙা কুড়ে ঘরে। এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার খেলা, মানুষ করে পাঠালেন খোদা শ্রেষ্ঠ বলিয়া।
চাই না খোদা টাকা পয়সা, চাই না ধনী হতে, যেতে যেন পারি খোদা ইমান লয়ে সাথে। বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারি আর কাউকে জমিদার।
নারী তাকবীর।
তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল, ক্ষমা করো তারে। কদিন হলো মোদের পিতা এই দুনিয়া হতে, মোদের ছেড়ে চলে গেল, থাকলো না সাথে। একাকী তারে অন্ধকারে রেখেছি মোরা, তার বুকের উপর মাটি দিয়ে বাঁশ দিয়ে ঘেরা। মোদের পিতাজি মোদের পিতাজি বন্দি হয়ে শুয়ে কবরে, সন্তান হয়ে খালি দুটি হাত তুলেছি দাঁড়ে, খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে। মোদের পিতাজি বিদায় নিল, ক্ষমা করো তারে।
নারে তাকবীর। আমার ভাই আব্বার নামে দিয়েছেন 5 কেজি গোশত। আল্লাহ তুমি ভালো রেখো।
শোনো না,
এই গজলটা বলে দোয়া করে দেবো। এই গজলটা বলবো।
একটি ঘটনা বল শোনো না, হযরত আলীর ঘটনা। একটি ছেলে কাঁদছে বসে, মদিনাবাসী তার চেনে না।
মদিনার মানুষ চেনে না, ছোট বাচ্চা কাঁদছে। মদিনার যুবকেরা ছুটলে, বাচ্চা কাঁদছো কেন? বলছে আমার মা আমাকে ফেলে চলে যাচ্ছে। কই তোমার মা? বলো ওই আমার মা চলে যাচ্ছে। মদিনার যুবকেরা মহিলার কাছে গেল, মহিলা তোমার ছেলে কাঁদছে, তুমি কোথায় যাও? মহিলা বলছে আমার বিয়ে হয়নি তো ছেলে কি করবো, ছেলে আমার না। ছেলে বলছে ওটা আমার মা। মহিলা বলছে ও ছেলে আমার না। মদিনার যুবকেরা মহিলার কাছে গিয়ে জিজ্ঞেস করছে, হ্যাঁ মহিলা তোমার ছেলে কাঁদছে, কোথায় যাও?
মহিলা বলে মদিনাবাসী ছেলে বলতে কিছুই নাই, বিয়ে হইলে ছেলে হবে, বিয়ে তো আমার হয় নাই। মোর কাছে সম্পদ আছে, লোভে লালসি ছিল কয়, খোদার কসম মদিনাবাসী ও ছেলে তো মোর নয়।
ও ছেলে আমার না। মদিনার যুবকের বলছে চল তো থানায় নিয়ে যাই। সেখানে একজন বিচারক বসে রয়েছেন, নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। তিনি বিচারক, তানার কাছে নিয়ে গেছেন। হযরত আলী মিডিলে বসলেন, একদিকে ছেলে একদিকে মহিলা। হযরত আলী এবার বিচার করবেন। বিচারটা কি হয়েছে শোনাবো, তাই 5 কেজি গোশ দিলে আমি বিচারটা করব, আর না তো এই গজল কই হবে 5 কেজি গোশ, না তো বিচারটা এখান থেকে যাবে। ভাই জীবনে অনেক বিচার দেখেছেন, মাকালগাছার ওখানে অনেক বিচার হতো, আমি ছোটবেলায় দেখেছি অনেক বিচার আপনারা দেখেছেন শুনেছেন। শুধু একটু তাকান, আমাদের যিনি মেম্বার সাহেব ছিলেন, কি নাম, আমাদের ফিরোজ ভাই, তিনি ওই রকম পিছনে দাঁড়িয়ে বলতো আমি 10 কেজি গোশ দেবো, আমি এই দেবো, এরকম বলতো। আমার সেই ওনার শুধু স্মৃতিগুলো মনে পড়ছে যে কিভাবে ওইরকম বলতেন। তিনি আছেন না চলে গেছেন ভাই? একটু জোরে বলেন, চলে গেছেন। তাহলে এরকম জলসায় যারা হাত তুলতেন আমি এই দেবো আমি ওই দেবো, তা না অনেকেই চলে গেছে, আর আমাকেও যেতে হবে। অতএব কিছু দেন হুজুরের স্মৃতি সবাই। আল্লাহ আপনাকে ভালো রাখবেন ভাই।